আজকে কিন্তু পার্টিকুলার একটা রেসিপির কথা শেয়ার করব না, শেয়ার করব এখানে যা যা আছে সব আইটেম, কেননা সামনেই তো জামাই ষষ্ঠী। প্রথমে রেডি করে নেব আমরা বাসন্তী পোলাও। পোলাওটা আগে রেডি হয়ে গেলেই বেশ ভালো হয়, তাই জন্য প্রথমে জল দিয়ে ভালো করে চালটাকে ধুয়ে নেব। তারপর জল ছাড়িয়ে কিছুক্ষণ শুকোতে দেব। চালটা যখন শুকিয়ে হালকা ঝরঝরে হয়ে আসবে তখন এর মধ্যে মিক্সড করব ঘি আর হলুদ। তবে ঘিটা একটু সামান্য গরম করে নেব, তার মধ্যে এক চামচ হলুদ দিয়ে নেব, ভালোভাবে মিক্সড করে তারপর বাসন্তী পোলাওয়ের চালের মধ্যে দিয়ে নেব। এতে কাঁচা ভাবটা থাকে না হলুদের। আর সাথে দিয়ে নেব এক চামচের মতো আদা কুচি বা আদা বাটা, দিয়ে নেব স্বাদ মতো লবণ আর স্বাদ মতন চিনি। এখানে আমি পাঁচশো গ্রাম চালের বাসন্তী পোলাও রেডি করছি, তার জন্য আমি এক চামচের মতন লবণ আর নিয়েছি চার চামচের মতন চিনি। এইভাবে ভালোভাবে একটু মিক্সড করে নেব। ব্যাস, আমাদের চাল রেডি। এবার যে পাত্রে আমরা করব সেই পাত্রে একটু রিফাইন অয়েল আর সামান্য একটু ঘি নিয়েছি। তারপর দিয়ে নেব এলাচ, দারচিনি আর দিয়ে নেব কাজু কিশমিশ। একসাথে ভেজেই তার মধ্যে চালটাকে দিয়ে নেব। ব্যাস, ভালোভাবে মিক্সড হয়ে যাবে। আর যখন চালগুলো ভাজা ভাজা হয়ে যাবে, যেমন পোলাও করে, পোলাও করতে যেরকম ভাজা ভাজা করতে হয় সেরকম যখন রেডি হয়ে যাবে তখন দিয়ে নেব পরিমাণ মতন জল। আর জলের পরিমাণটা তো বলেইছি, এক কাপে দু কাপ জল, এক কাপ চাল হলে দু কাপ জল। তবে জলটা কিন্তু উষ্ণ গরম জল দিতে হবে। আর দিয়ে নেব তিন চারটে তেজপাতা। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেব। এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা রেডি করছি। অনেকে ভালোবাসে, আবার অনেকেও ভালোবাসে না। যারা ভালোবাসো তারা এরকম পেঁয়াজ বেরেস্তা রেডি করতে পারো বাসন্তী পোলাওয়ের জন্য। এবার পোলাওটা দেখো, জল এবং চাল সবটাই কিন্তু মাখা মাখা হয়ে গেছে, মানে আমাদের পোলাও কিন্তু রেডি। এবার পোলাওয়ের ওপর আমি ছাড়িয়ে নেব পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে নেব একটু কেসার ফ্লেভার একটা লিকুইড। তার জন্য মিল্ক নিয়েছি, তাতে দু ড্রপ কেসার ফ্লেভারটা দিয়েছি, সাথে ছড়িয়ে নিয়েছি। দিয়ে এবার কিছুক্ষণ দমে রেখে দেব। কিছুক্ষণ দমে রাখার পর আমার বাসন্তী পোলাও রেডি। যতটা ঠান্ডা হবে ধীরে ধীরে পোলাওটা ঠিক ঝরঝরে হয়ে যাবে, তার জন্যে পোলাওটা আগে রেডি করা। এবার রেডি করব মুগ মোহন ডাল।
তার জন্য নিয়েছি ডাল, জল দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, কাজু কিশমিশ নিয়েছি। এবার এটা কুকারে রান্না করব। কুকারে প্রথমে ঘি দিয়ে নেব এক চামচ, তাতে দিয়ে নেব এলাচ, দারচিনি, লং। একটু মানে ভাজা ভাজা হয়ে আসলেই একটু কালো জিরে আর এখানে দিয়ে নেব একটু জিরে ফোড়ন দিয়ে ডালটাকে দিয়ে নেব। সাথে সাথে দিয়ে নেব কাজু কিশমিশ। ভালোভাবে একটু ভাজা ভাজা করে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে নেব স্বাদ মতো লবণ, হলুদ আর একটু চিনি আর গরম মশলা গুঁড়ো। এবার পরিমাণ মতো জল দিয়ে দুটো তেজপাতা দিয়ে দুই থেকে তিনটে সিটি দেব। আমি এখানে তিনটে সিটি ইউজ করেছি, কারণ ডালটা আমি একটু লিকুইড করেছি। তোমরা চাইলে দুটো সিটি করতে পারো আর ডালটা গোটা গোটাও রাখতে পারো। এবার রেডি করব আলুর দম। পুরোপুরি ভেজ একদম আলুর দম, নিরামিষ আলুর দম। প্রথমে আলুটাকে কেটে ওয়াশ করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর ভাজা হয়ে গেলে আলুটাকে আমি তুলে নিয়েছি। এবার একটা পেস্ট রেডি করব। তার জন্য চার মগজ নিয়েছি দু চামচ, এক চামচ নিয়েছি পোস্ত, দুটো কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা। এই পেস্টটা রেডি করে নেব একটু জল দিয়ে। Paste ready. এবার কড়াইতেই ওই তেলের মধ্যে যে তেলে আলু ভেজেছিলাম সেখানেই তেজপাতা আর এই পেস্টটা দিয়ে নেব। দিয়ে ভালোভাবে একটু কষে নেব। স্বাদে দিয়ে নেব লবণ, হলুদ আর দেবো জিরে পাউডার আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো ভালোভাবে মাখিয়ে একটু কিছুক্ষণ কষে নেব। যখন কষানো হয়ে যাবে তখন দেখবে তেল ছেড়ে দিয়েছে। এই সময় একটু জল অ্যাড করব। জল অ্যাড করার পর এবার কিছুক্ষণ আর একটু ফুটতে দেব। সাথে দিয়ে নেব টক দই, একটু চিনি আর কস্তুরি মেথি। সব কিছু মিলিয়ে ঝুলিয়ে যখন ফুটে যাবে তখন যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে নেব। এবার সবগুলোই ভালোভাবে একটু মাখিয়ে নিয়ে লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে রেখে দেব। তারপর দশ মিনিট পর একটু দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তারপর আবার কিছুক্ষণ দমে রেখে দেব। তারপর স্বাদ মতন লবণটা চেক করব, যদি প্রয়োজন হয় লবণ ইউজ করব। আর তোমরা যেমন গ্রেভি খাবে সেই আন্দাজ মতন সেই হিসেব মতন জল দিলেই রেডি হয়ে যাবে আমাদের আলুর দম। এরপর রেডি করেছি পনির কোরমা। এখানে বাটার নিয়েছি, বাটারের মেল্ট হয়ে গেলে হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরটাকে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি। বেশি কিন্তু ফ্রাই করতে হবে না, জাস্ট মশলাটা মাখানোর মতনই ফ্রাই করতে হবে। যখন প্রত্যেকটা পনিরে মশলাটা মেখে যাবে তখনই আলাদা পাত্রে পনিরটাকে তুলে রেখে দেব।
আবার সেম কড়াইতেই বা সেম পাত্রেই আমি একটু ঘি নেব, সাথে পেঁয়াজ কুচি, কিছুটা আদা কুচি, রসুনের কোয়া দিয়ে সাথে দিয়ে নেব কিছুটা কাজু। তারপর সব কিছু ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব, বেশি ভাজা করব না, একটু হালকা নরম করার জন্য ভাজা করব। তারপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট রেডি করব। পেস্টটা রেডি হয়ে গেলেই কড়াইয়ে একটু সামান্য তেল বা ঘি ইউজ করে তাতে এলাচ আর দারচিনি দিয়ে ফোড়ন দিয়ে ওই পেস্টটা দিয়ে নেব। তারপর ভালোভাবে কষে নিয়েই একটু জল দিয়ে ফুটতে দেব। যখন ফোটানো হয়ে যাবে তখন লবণ ইউজ করব আর দিয়ে নেব যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। ভালোভাবে মিক্সড করে একটু যখন ফুটে ফুটে আসবে তখন একটা লিকুইড ইউজ করব। এখানে আমি ফ্রেশ মালাই ইউজ করেছি, সাথে দিয়েছি মধু। মালাই আর মধু যদি একসাথে ইউজ করো টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়, অবশ্যই ট্রাই করো তোমরা কিন্তু। এবার মালাই আর মধুর পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা আঁচে দমে রেখে দেব। মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট দমে রাখার পর আমাদের পনির রেডি। খুব সুন্দর টেস্ট হয় আর খুব ইজিলি এই পনিরটা রেডি হয়ে যায়। এবার রেডি করব চাটনি। টমেটো চাটনি তো সবাই জানো, তাও বলে দিচ্ছি। পাঁচফোড়ন লঙ্কা দিয়ে ল টমেটো, হলুদ, লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। একটু ঢেকে রেখে দেব। জল ছাড়িয়ে আসলে দিয়ে দেব খেজুর। ভালোভাবে আবার নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে যখন সবগুলো টমেটো সেদ্ধ হয়ে আসবে পরিমাণ মতো চিনিটা ইউজ করব। ব্যাস, তারপরে রেডি হয়ে যাবে আমাদের টমেটো চাটনি। এবার আসি মেন ফোকাসে, সেটা হচ্ছে প্লেট রেডি করতে হবে। প্রথমে বাসন্তী পোলাও নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি পাঁপড়, স্যালাড, লেবু। ঢেলে নেব মুগ মোহন ডাল। তারপর রেডি করব আলুর দম। আলুর দমটা কিন্তু সত্যি নিরামিষ আলুর দম দারুণ হয়েছিল টেস্ট। তারপর রেডি করে নেব পনির কোরমা। পনির কোরমাটাও বেশ সফট অ্যান্ড টেস্টি হয়েছিল। এরপর রেডি করে নেব টমেটোর চাটনি। খেজুর দিয়ে টমেটো চাটনি সবারই ভালো লাগে। সাথে দিয়ে নেব টক দই। এখানে তোমরা মিষ্টি দই ইউজ করতে পারো। আমি টক দইয়ের ওপর গোলমরিচ এবং বিট লবণ ছড়িয়ে নিয়েছি। ব্যাস, আমার প্লেট রেডি। এখানে একটা কথা বলি, এই পুরো প্লেটটা রেডি করে সাথে যদি তোমরা চিকেন বা মাটন বা ফিশ অ্যাড করো তাহলে কিন্তু আরও ননভেজ থালি রেডি। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। Thank you, সবাই ভালো থেকো।